এবং হচ্ছে পড়াশোনা করে তোমাদের চিন্তা ভাবনা থাকতে হবে অনেক কিছুতে, কারণ না বিভিন্ন।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলায় এই স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জের ভৈরবে তারুণ্যের ভাবনা আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের আধুনিক হলরুমে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন। এছাড়াও কর্মশালায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তরুণ সমাজের প্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দসহ সুশীল সমাজের লোকজন উপস্থিত ছিলেন। এ সময় প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ড মোহাম্মদ হেলাল উদ্দিন।
তবে আমি বলবো যে আপনারা যারা
আমরা শুনে আমরা ভৈরব এবং আগামী বাংলাদেশ কিভাবে গড়ব।
এটা জুইসে যে তারুণ্যরা আছে, ছেলেরা আছে, স্টুডেন্টরা, এটা উপলব্ধি করতে পারছে।
উদ্ভাবনী অথবা তাদের যে মানব স্পৃহা থাকা উচিত।